সাজেশন পিডিএফ আছে তোমাদের জন্য। আমরা একটা সাজেশন পিডিএফ রেডি করছি আমাদের ACS Future School এর পক্ষ থেকে। তো এই সাজেশন পিডিএফটা তোমাদের কেন দেওয়া হলো বা এটা দিয়ে তোমরা কি করবা কি না করবা সবকিছুই সবকিছুই দেওয়া আছে। একটু দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট আ মিনিট। আচ্ছা, তো এইখানে যে সাজেশন পিডিএফটা তোমাদের জন্য আমরা বানাইছি, তোমাদের তো সামনে তো হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা আছে, তাই না? তোমাদের সামনে কি হাফ ইয়ারলি এক্সাম? তো তো এই হাফ ইয়ারলি এক্সামের আগে মোটামুটি আমরা তো যতদূর সিলেবাস কমপ্লিট করা সম্ভব আমরা কমপ্লিট করতেছি। প্রত্যেকটা চ্যাপ্টার আমরা কিন্তু ইন ডিটেলস ধরে ধরে তোমাদের পড়াচ্ছি, তাই না? তারপরেও এক্সামের আগে তোমরা একটু কি সাজেশনের দরকার হয় না, ভাই কোনটা একটু বেশি ইম্পর্টেন্ট, ভাই কি টাইপের কোশ্চেন আসবে, ভাই কোন কোশ্চেনটা একটু বেশি পড়া উচিত, এই তোমাদের কথা চিন্তাগুলো মাথায় রেখেই আমরা কি করছি, তোমাদের জন্য একটা সাজেশন পিডিএফ বানাইছি, যেখানে ক্লাস নাইন টেনের জন্য তোমরা দেখতেছো কেমিস্ট্রির এখানে মোটামুটি আহ আমি বেশ কিছু চ্যাপ্টার নিজে হাতেই করছি। এখানে তোমাদের কোন প্যাটার্নের কোশ্চেন আসবে, হ্যাঁ, বা কোন কোন টপিক তোমাদের জন্য ইম্পর্টেন্ট, বা কোন টপিক থেকে তোমাদের কোশ্চেন গুলা বেশি আসবে, গ জন্য কোনটা, ঘ জন্য কোনটা, কর জন্য কি কি পড়তে হবে, খর জন্য কি কি পড়তে হবে, এইভাবে কিন্তু তোমাদের সুন্দর মতো সাজেশন পিডিএফটা আমরা তৈরি করে ফেলছি। সো তুমি যদি পুরো পিডিএফটা একবার ভালো করে দেখো তাহলে দেখতে পারবা তোমার কোশ্চেন পরীক্ষায় যেগুলো আসবে কোনগুলা ইম্পর্টেন্ট বা তোমার রিভিশনের টাইমে কোনগুলা প্রায়োরিটি দিয়ে পড়া লাগবে। কথাটা বুঝতে পারছো? সো আমাদের রিভিশন টাইমে যেই মেইন প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা বুঝি না যে কোনগুলো আগে পড়বো বা পরে পড়বো। সো অবভিয়াসলি তুমি সারা বছর পড়ছো, প্রিপারেশন নিছো, that's fine, but revision প্রসিডিউরে আমাদের কি করতে হয়, যেগুলো এক্সামে আসার মতো, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ওই ইম্পর্টেন্ট টপিকগুলা, ওই ইম্পর্টেন্ট প্যাটার্নের কোশ্চেনগুলা আমাদের কিন্তু আগে আগে পড়তে হয়। সো ওই কথাগুলা বা ওই কনসেপ্টটা মাথায় রেখেই তোমাদের জন্য কিন্তু আমরা সুন্দর মতো এই সাজেশন পিডিএফটা বানাই ফেলছি, বুঝতে পারছো? এন্ড এই সাজেশন পিডিএফ এ তোমাদের কেমিস্ট্রিতে যতগুলো চ্যাপ্টার আমরা আছে মোটামুটি কভার করে দিছি তোমাদের এক্সামে আসার মতো। এখানে তোমরা এই যে যেমন রসায়নের ধারণা, তোমরা যদি এইখানে দেখো কোন কোন টপিক আসতে পারে, কি কি টপিক আছে, হ্যাঁ, কর জন্য কি খর জন্য কি কিছু কোশ্চেন অ্যাড করে দিছি, তোমরা মোটামুটি এগুলা কিন্তু পড়লে বা এই সাজেশনটা যদি ফলো করো, I think তোমাদের এক্সামে আর খুব বেশি প্যারা হবে না।